আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো খুবই সহজভাবে গাজরের হালুয়া বা burfi. গাজরের হালুয়ার জন্য আমি দেড় কেজি পরিমাণ গাজর নিয়েছিলাম। গাজরটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর পিলার দিয়ে ছিলে নিয়েছি, তারপর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। আমি এই কাটারটা দিয়ে করেছি যাতে করে একটু চিকন হয়। আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি, আর এর মধ্যে যা যা কিছু যাবে তা আমি রান্না করার সময় দেখিয়ে দিব। এখানে গরুর দুধ এক লিটার নিয়েছি, নিয়ে হাফ লিটার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা মোটা সর পড়েছে। এই সরটা আমি উঠিয়ে রেখে দিব। এই বাটিতে যে সরটা দেখতে পাচ্ছেন এটাও আমি এক লিটার দুধের সরটা জমিয়ে উঠিয়ে রেখেছি। ঠিক একইভাবে এই সরটা আমরা উঠিয়ে রেখে দিব, এটা আমরা রেসিপিতে ব্যবহার করব। এই দুধটা যদি আবারও জাল করেন তাহলে আবারও যদি ঠান্ডা হয় তবুও কিন্তু সর জমবে, সেটা আপনারা রেখে দিতে পারেন। ঠিক এভাবে করেই সর জমানো যায়। তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গলানো বাটার। বাটারটা অতিরিক্ত বেশি গরম করা যাবে না, তাহলে পুড়ে যাবে। যারা ঘি খেতে পারেন তারা এখানে ঘি দিয়ে দিবেন। দু থেকে তিন টুকরো দারচিনি টুকরো দিয়ে দিলাম, চারটি ছোট সাইজের এলাচ দিয়ে দিলাম। আমি পরবর্তীতে এলাচ পাউডারটা ব্যবহার করব, তাই এখানে কম দিচ্ছি। তিনটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নেব। এই মশলাগুলোর সাথেই আমি গাজরগুলো একটু ভেজে নেব। গাজরটাকে এখন আমি সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিব। চুলার আঁচটা এখন মিডিয়াম থাকবে। মিডিয়ামে রেখে অনবরত নাড়ার উপরে রেখে আমি একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, শুধু একটু পানিটা কমে গেলেই চলবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে দশ থেকে বারো মিনিটের মতো আমি ভেজেছি। মশলার এবং বাটারের সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আর অনেকখানি পানি বের হচ্ছিল গাজর থেকে, সেখান থেকে আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে লিকুইড দুধ। গাজরটা সিদ্ধ হতে যতটুকু দুধ লাগে ততটুকু দিতে হবে। এখানে দেড় কেজি গাজরের জন্য আমি দু কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, এটাতেই সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম করে রেখে আমাদের এটাকে সিদ্ধ করতে হবে। ইচ্ছে করলে আপনারা ঢেকেও দিতে পারেন। তাহলে গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি, তারপর আমরা চিনি দিব। গাজরটা আমি পনেরো থেকে বিশ মিনিট যাবত মিডিয়াম আঁচ করে রেখে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। অনেকখানি সফট হয়ে গেছে। যেহেতু আমি ঢেকে রান্না করেছি তাই দুধটা বেশি টেনে যায়নি, আর দুধটা এর জন্য আমি টানাইনি, যেহেতু দুধের মধ্যে যদি আমি চিনিটা দিই তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এখন চিনিটা নিজের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। প্রথমে চিনিটা দিতে যাবেন না, তাহলে গাজরটা সিদ্ধ হতে সময় লাগে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে যারা লবণটা পছন্দ করে না তারা না দিলেও চলবে। চিনিটা নেড়ে চেড়ে যখন চিনিটা গলে যাবে তখন দিয়ে দিব আমরা অন্য অন্য উপকরণ। যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, দু লিটার দুধের সরটা আমি জমিয়ে নিয়েছি। এখন এটাকে একটু চটকিয়ে দিতে হবে। এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই, এটা দিলে বেশি ভালো লাগে। এছাড়া আপনারা ফ্রেশ ক্রিম বা হ্যাভি ক্রিম, যেটা ডানো ক্রিমটা পাওয়া যায়, সেটাও দিয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে দিতে হবে। পুরোপুরি গাজরটা সিদ্ধ হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন আমাদের দুধটা শুকিয়ে নিতে হবে। গাজরের হালুয়াতে অতিরিক্ত দুধ এবং পাউডার দুধ মাওয়া দেওয়া হয়, যার কারণে গাজরের যে রিয়েল কালারটা আছে সেটা কিন্তু থাকে না। তার জন্য আমি অল্প একটু পানিতে একটু জর্দা কালার মিক্স করে নিয়েছি, যাতে করে কালারটা ঠিক থাকে। এটা আপনাদের ভালো লাগলে দিবেন, না হলে দরকার নেই। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ। ভালো করে এখন নেড়েচেড়ে দিতে হবে এবং দুধটা শুকানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে দুধটা যেহেতু দিয়েছি তাই নিচ দিয়ে ধরে যাবে। আর এখন এলাচি, দারচিনি এবং তেজপাতাগুলো ফেলে দিতে হবে। হাফ কাপ পরিমাণ বাদাম কুচি করে নিয়েছি, চামড়াটা উঠিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা দিয়ে দিব আর কিছুটা ডেকোরেশনের জন্য রেখে দিব। কিশমিশ দিয়ে দিব দু টেবিল চামচের মতো। এটি নিজের স্বাদ মতো দিয়ে দিবেন, ড্রাই ফ্রুটগুলো নিজের ইচ্ছে অনুযায়ী দিবেন। ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিব এলাচ গুঁড়ো পাউডার, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন, ফ্লেভারটা দেখে শুনে দিবেন। এখন নিচ দিয়ে ধরে ধরে আসবে, পানিটা শুকিয়ে এসেছে তাই নিচ দিয়ে ধরে ধরে আসবে। এখন দিয়ে দিব আরও তিন টেবিল চামচ পরিমাণ বাটার। সবশেষে দিলে এটা ফ্লেভারটা ভালো আসবে। ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। সম্পূর্ণ দুধটা যখন শুকিয়ে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে মাওয়া। আমি দেড় কাপ পরিমাণ মাওয়া নিয়েছি, এখানে এক কাপ দিলাম আর ডেকোরেশনের জন্য হাফ কাপ রেখে দিলাম। মাওয়াটা সব শেষেই দিবেন, তাহলে ভালো লাগবে। এটা আরও কিছুক্ষণ ভাজতে হবে, মানে আরও যে ভিজা ভেজা ভাবটা আছে এটা চলে যেতে হবে। আর যারা হালুয়াটা খেতে চান তারা আরেকটু শুকিয়ে নিয়ে হালুয়াটা নামিয়ে নিলেই চলবে, সেটা আমি দেখাবো। তবে বরফির জন্য আরেকটু শুকাতে হবে। গাজরের হালুয়াটি নাড়তে নাড়তে পুরো দুধই শুকিয়ে গেছে, এখন হালুয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু বরফির জন্য আরেকটু নাড়তে হবে। এখান থেকে আমি কিছু অংশ উঠিয়ে নিচ্ছি হালুয়ার জন্য। এটাতে আমি মাওয়া করেছিলাম এই বাটিতে, তাই এটাতে উঠিয়ে নিলাম। আমি আন্দাজ করে এতটুকু উঠিয়ে নিলাম। এটা আমার ঘরে তৈরি করা ঘি, এখান থেকে আমি হালুয়াতে কিছু অংশ দিয়ে দিলাম।
এখন ঘিটা ভালো করে নেড়েচেড়ে দিতে হবে গরম অবস্থায়, তাহলে সবটাই সুন্দরভাবে ঘিটা লেগে যাবে। হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিলাম। আর এটাকে এখন আমি একটু শুকিয়ে নিচ্ছি। এটাকে এখন আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, এটা নিচে ধরে ধরে আসছে। হালুয়াটি আমার রেডি হয়ে গেছে, গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। আর অতিরিক্ত দুধ দেওয়ার কারণে কিন্তু সাইড থেকে পোড়া লেগে যাচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে যে ট্রেতে আমি ঢালবো সেটাতে একটু তেল মেখে নিচ্ছি। ট্রেতে বাটার লাগিয়ে আমি ঢেলে নিয়েছি। এখন সুন্দর করে সেট করে দিতে হবে। কতটুকু মোটা খান এটা পুরোটাই আপনার ব্যাপার। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চেপে চেপে সেট করে দিতে হবে, তাহলে সুন্দর হবে। হালুয়াটি আমি ট্রেতে সুন্দর করে সেট করে নিয়েছি। এটা কিন্তু এখন অনেক গরম, তাই এটা ঠান্ডা করে যদি আপনারা তাড়াতাড়ি কাটতে চান তাহলে ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিলেই চলবে। আর যদি দু থেকে তিন ঘন্টা বা রাতে করে রাখেন সকালে খাবেন, তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলেই চলবে, তাহলে সুন্দর করে কাটতে পারবেন। আর এখানে আমি এক বাটি পরিমাণ হালুয়া উঠিয়ে নিয়েছিলাম। আর কালারটা দেখে নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছেন। হালুয়া একটু নরম নরম নামানো হয় এবং যেটা আমরা burfi আকারে কাটবো সেটা আরেকটু বেশি ভাজতে হয়, যার কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর ইচ্ছে করলে এখানে আপনারা মাওয়া অথবা বাদামটাও সুন্দর করে বিছিয়ে তারপর চেপে চেপে দিতে পারেন। তাহলে দুটোই আমি হালকা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিচ্ছি। তাহলে আমরা ফিরছি আরও এক ঘন্টা পরে। ফ্রিজ থেকে আমি নামিয়ে এনেছি এবং মোটামুটি শক্ত হয়ে গেছে, এখন কাটা যাবে। এটা নিজের ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। যেহেতু ভিতরে বাদাম এবং কিশমিশ দেওয়া আছে তাই কাটতে একটু অসুবিধা হবে, তবে এতে কোনো সমস্যা নেই। ঠিক এইভাবে যখন করা হবে তখন ইজিলি উঠে যাবে। যেহেতু নিচে আমরা বাটার দিয়েছি এবং একটু শক্ত হয়ে গেছে। এখন আস্তে করে এই সাইড থেকে আমরা ছুটিয়ে নিব যাতে সামনের দিকে আনতে পারি। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। যেহেতু এটাতে মাওয়ার পরিমাণও বেশি আছে, গরুর দুধ আছে, পাউডার দুধ, এমনকি দুধের সরও দেওয়া আছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট ভিতরটা। এটাতে যদি আমরা অতিরিক্ত বেশি চিনি দিয়ে ফেলতাম তাহলে কিন্তু এটা স্টিকি একটা ভাব আসতো, মানে আঠালো আঠালো একটা ভাব আসতো, তখন কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যেত। আর মিষ্টিটা যারা বেশি খেতে চান তারা চিনি বেশি করে দিয়ে দিবেন। আর এটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার গাজরের মালাই হালুয়া বা burfi. রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।